আজকের দোয়া কবুলের গল্পটি অনেক সুন্দর একটি দোয়া কবুলের গল্প, আল্লাহর পক্ষ থেকে অলৌকিকভাবে সাহায্য। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, আজকে শোনাবো আমার দোয়া কবুলের গল্প। আমার বিয়ে হয়েছে দুই বছর হলো। বিয়ের আগে আমার একটা ছেলের সাথে সম্পর্ক ছিল। ছেলেটা আমার থেকে অনেক বেশি ধনী ছিল, তবে আমি তাদের সম্পদের লোভ করিনি কখনো। আমি তাকে মন থেকে ভালোবেসেছিলাম এবং সেও আমাকে মন থেকে ভালোবেসেছিল। তবে তার ফ্যামিলি কেউ রাজি ছিল না আমাদের বিয়েতে। এর জন্য আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করতাম, নামাজ পড়তাম, প্রত্যেক নামাজই তাকে চাইতাম, কিন্তু শেষে আর পায় নাই। সে আমাকে বাদ দিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করে। তারপর আমি খুব ভেঙে পড়েছিলাম, আল্লাহর প্রতি খুব অভিমানও হয়েছিল। তবুও নামাজ পড়তাম আর অনেক বেশি কান্নাকাটি করতাম। আর তারপর থেকে শুধু চাইতাম আল্লাহ আমাকে এমন একজন চক্ষু শীতলকারী স্বামী, সন্তান এবং শ্বশুর শাশুড়ি দেন যাদেরকে দেখলে আমার চক্ষু শীতল হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ তাই দিয়েছে। তার বিয়ের কুড়ি দিন পরে আমার বিয়ে হয়, অনেক বেশি ধুমধাম করে আর আনন্দ করে আমার হাজব্যান্ড আমাকে বিয়ে করে। মাশাআল্লাহ আমার হাজব্যান্ডের মতো ভালো মানুষ আমার চোখের দেখা আর কেউ নাই। আমার শ্বশুর শাশুড়ি আমাকে খুব আদর করে। বিয়ের এক বছর পরেই আমার একটা ছেলে সন্তান হয় আলহামদুলিল্লাহ। আমার ছেলেকে দেখলে আমার চোখ মন সব কিছু ঠান্ডা হয়ে যায়, অনেক ভালো, একদম আমাকে জ্বালায় না। আমার আব্বু আম্মু প্রায় ঝগড়া হতো, আব্বু আম্মুকে খুব কষ্ট দিত, তাই আগে থেকে ভয় পেতাম। শুধু চিন্তা করতাম মেয়েদের জীবনটা বিয়ের পরই শুরু, স্বামী সংসার ভালো হলেই সে মেয়ে সুখী, আর নইলে সারা জীবন দুঃখের। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমার লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। আর আমি যা হারিয়েছি তার থেকে হাজার গুণ ভালো পেয়েছি। আমার সে ছেলেকে না পাওয়াতে বিন্দুমাত্র কষ্ট বা আফসোস হয় না। মাশাআল্লাহ এটাই আমার দোয়া কবুলের গল্প। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবেই সুখে শান্তিতে থাকতে পারি। আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের এই দোয়া কবুলের গল্পটি অনেক সুন্দর একটি দোয়া কবুলের গল্প। আমি এই কথাটা বারবার বলি যে আপনি একটা জিনিসের জন্য দোয়া করেছিলেন আর সেই জিনিসটা পাননি, যার কারণে অনেক বেশি দুঃখ করছেন। যদি এটা করেন তাহলে আপনি ভুল করছেন, কারণ আপনি যেটা চাচ্ছেন সেটা আপনার জন্য কল্যাণকর নাকি অকল্যাণকর সেটা আপনি জানেন না, আমিও জানি না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। তো আপনি যখন সেটা চাচ্ছেন, আল্লাহ তাআলা তার চাইতে উত্তম পরিকল্পনা আপনার জন্য করে রেখেছেন। তখন আল্লাহ তাআলা কী করেন, সেটা আপনাকে দেন না, তার চাইতে ভালো জিনিসটা আপনাকে দেন। তো এই দোয়া কবুলের গল্পটা তার বাস্তব উদাহরণ। আপনি দেখুন যে তিনি একজনকে চেয়েছিলেন, খুব ভালোবাসতেন, তাকে পান নাই, অনেক দোয়া করেছেন, কান্নাকাটি করেছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একজন ব্যক্তিকে তার জীবনে দিলেন যে সেটা সে কখনো কল্পনাও করেনি। আগের ছেলেটার তুলনায় শত গুণ ভালো ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একজন ব্যক্তিকে দিলেন তার জীবনে।